Everyone, good morning. কেমন আছো সবাই? আজকের দিনটা আমার জন্য খুব স্পেশাল, কারণ আজকে ছিল আমার বোনের বার্থডে। তো আজকে সারাদিন কী করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। এখন আছি বর্ধমানে। বাড়ি থেকে বেরোতে বেরোতে আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, কারণ মামা বাড়ি থেকে এসেছি, আজকেই এসেছি, দাদুর কাজ ছিল ওখানে, সেজন্য আজকে সকালে এসেছি প্রায় 10:30টার সময়। তারপরে বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়েছি, প্রায় 12:30টার সময় বাড়ি থেকে বেরিয়েছি। তো ভিডিও করা হয়নি, এখন বর্ধমানে এসে ভিডিও বানাচ্ছি। এখন আছি একটা ফুলের দোকানে। ও বলছিল, দিদি আমার ফুল বেশ ভালো লাগে, ফুল টুল নিয়ে ছবি টবি তুলবো আজকে, চল একটা ফুলের দোকানে যাই। তো এখানে এসে বোন পছন্দ করছিলো ফুল নেবো বলে, আর আমিও সাইড থেকে একটা ভিডিও করে নিয়েছি। এখানে এসে ফুলগুলো দেখে জাস্ট প্রেমে পড়ে গেছি, এত সুন্দর দেখতে ফুলগুলো, না ভিডিও করে থাকতেই পারলাম না। তো বলছিলো কোন জামাটার সাথে ভালো লাগবে, আমি বললাম তুই পছন্দ করে নে, তোর কোনটা ভালো লাগবে। আর এই দিকের ফুলগুলো আমি দেখে ভেবেছিলাম যে এগুলো অরিজিনাল নয়, কিন্তু দেখলাম সত্যি করে অরিজিনাল, এত সুন্দর দেখতে লাগছে। আর বাড়িতে এরকম একটা গোলাপ গাছ থাকলে আর কিছুই দরকার পড়ে না, তাই না? গোলাপ গাছ থাকলে ঘরে দেখতে বেশ ভালো লাগে। তো গোলাপ নিয়ে নিয়েছে, বাড়ি থেকে কিছু খেয়ে আসা হয়নি, খেতেও ইচ্ছা করছিল না। এখানে এসে খাওয়া দাওয়া হবে আজকে, বুনি আজকে খাওয়া হবে।
মানে পরের দিন ঘুরে আবার বিকালবেলা ব্যাক করতে পারবো।
তো এখানে বিয়ে বাড়ি চলে এসেছি, ওর কেক নেওয়া হবে আর কিছু খেয়ে নেব।
আচ্ছা। হ্যাঁ।
কতগুলো দিয়েছিস আবার? আমরা ঠিক করলাম যে আর যে হোটেলে যাব। এই হোটেলে ভিড়ভাট্টাও কম থাকে আর ভিউটাও খুব সুন্দর, হোটেলের খাবার কোয়ালিটিও খুব ভালো। সবথেকে ভালো লাগবে মাম্মার, কারণ মাম্মা ছুটে বেড়াতে পারবে, ছাদ বাগান আছে। তো ফাইনালি চলে এসেছি আর যে হোটেলে, এখন বুনি ছবি টবি তুলছে। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে সব কিছু তোমাদের সাথে এসে আমার সবথেকে ভালো লেগেছিলো যেটা হচ্ছে ছাদ বাগান, কারণ আমি গাছপ্রেমী মানুষ, যেখানেই গাছ লাগানো থাকে সেখানেই আমার যেতে খুব ভালো লাগে, আর আমি গাছ লাগাতেও খুব ভালোবাসি। তাই এক ছুট্টে দেরি না করে ছাদ বাগানে চলে এসেছি, আর হোটেলটাও ঝট করে তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর হোটেল, সাজানো গোছানো। আর মাম্মা বাচ্চা ছেলে এলে এখানে ছুটে বেড়াতে পারবে, খেলা করতেও পারবে। তো মাম্মা এখানে বেশ খেলা করছিলো, একটুও কাঁদেনি। এখানে ছিল দেখো চারপাশটা খুব সুন্দর, আর ওইদিকে ছাদের ওপরেও একটা ছাদ আছে। চলো ওখানে যাই, ওখানে দিয়েও তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। চলো। আর এই হোটেলটা হচ্ছে আলিশে যাওয়ার পথে, সবাই জানে এই হোটেলটা অবশ্যই। তো চলো ঝট করে ওই ওপরটাতে চলে যাই। এখনও পর্যন্ত আমরা একটা ছাদে ছিলাম, এরপর ছাদ থেকে আর একটা ছাদে যাব। তো চলো দেখবে চলো। আর এটা হচ্ছে একবারে মেন রোডের ধারে।
বোন আর মাম্মার নিচের ছাদটাতে আছে, তো ওরা এখনও এই ভিউটা দেখেনি, ঝট করে ওদেরকে দেখে নেব। আর সব থেকে ভালো লেগেছে এখানে একটা লেবু গাছ আছে, লেবু ধরে আছে। আর দূরেও দেখেছি একটা লেবু গাছ আছে। এই দেখো মেন রোডটা, তো ওকে এখন ডেকে নিয়েছি, তো চলো ওকে এখন দেখাবো। দেখো এই ছোট্ট লেবু গাছটায় তাও আবার টবে কি সুন্দরভাবে লেবু ধরেছে। শখ করে যদি বাড়িতেও এভাবে যত্ন করে লেবু গাছ লাগাও না, হয় না চট করে। আর এইখানে দেখো টবের মধ্যেই কত লেবু ধরে আছে। আর ওই দূরের দিকেও আমি একটা লেবু গাছ দেখেছি যেখানে অসংখ্য লেবু ধরে আছে। আর ফাইনালি আমি আর থাকতে না পারে লেবু গাছে হাত দিয়েই ফেললাম। এত সুন্দর দেখতে লেবু গাছটা, তো না হাত দিয়ে থাকতে পারলাম না। ছোট্টবেলা লেবু গাছে কত সুন্দর লেবু ধরেছে। আর মেন রোডের ধারে মানে হোটেলটা এই জন্যেই বেস্ট। এত সুন্দর একটা ছাদ বাগান, তার ওপরে এত সুন্দর একটা ভিউ, বাচ্চা ছেলেরা খেলতে পারবে, ছুটে বেড়াতেও পারবে, ছবি টবিও তোলা যাবে, বেশ ভিডিও বানানো হবে। দেরি না করে একবারে ভেতরে চলে এলাম। আর ওরাও খুব সুন্দরভাবে কেকটা ডেকোরেশন করে দিয়েছে। এরপর বোনকে বললাম কেকটা কেটে নে, এখনও খাবারটা খেতে বাকি, তো চলো কেকটা কেটে নিই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Buni, happy birthday to you. খুব ভালো থাকিস, সুস্থ থাকিস, আর বছর বছর এরকম ট্রিট দিতে থাকিস। তো চল এবার কেকটা ফাইনালি এবার খাবার পালা। তো এখন স্টার্টার খাবো। স্টার্টারে ছিল কাবাব।
কাবাবটা খুব সুন্দরভাবে সাজিয়েছিল আর টেস্টটাও অসাধারণ ছিল। এর সাথে ছিল গ্রিন চাটনি। টেস্ট করে দেখলাম খাবারের টেস্ট অসাধারণ। এরপরে মেন কোর্সে চলে এসেছি। মেন কোর্সে ছিল বাটার তান্দুরি, চিকেনের একটা আইটেম, আর স্যালাড ছিল আর মিক্সড রাইস।
প্রত্যেকটার খাবার কোয়ালিটি অসাধারণ ছিল, খুব সুন্দরভাবে পরিবেশন করেছিল। তো চলো খেয়ে নিই, খেয়ে একবার পার্লার যাব। আমার চুলের অবস্থা খুবই খারাপ, তো পার্লারে একবার যেতে হবে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এরপর এখান থেকে বেরিয়ে পড়ছি। আজকে দিনটা খুব সুন্দরভাবে এনজয় করলাম। এরপর চলো একবার পার্লার যাব।